আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমাদের এই ছোট ইউটিউব চ্যানেল School Mathematics তোমরা যারা ফলো করো, তো তোমরা অনেকেই দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু সাবস্ক্রাইবার সংখ্যা অলমোস্ট 30K কাছাকাছি বা 30,000-এর কাছাকাছি। এখনো হয় নাই, আরো 2-3 দিন সময় লাগতে পারে। তো এই 30K special আমরা কি কি চিন্তা ভাবনা করেছিলাম, তো সবার আগে যেটা, এটা তোমরা সবাই জানো, আমাদের যে প্রিমিয়াম ব্যাচ বছরের শুরু থেকে চলে আসছিল, যে এটা অলমোস্ট প্রায় 200 স্টুডেন্ট আমাদের সাথে, প্রায় 200 স্টুডেন্ট আমাদের সাথে 9টা সাবজেক্ট প্রিপারেশন নিচ্ছিল, বাংলা, ইংলিশ, তাই না, এরকম math, higher math, physics, chemistry, biology. তো তারা ছাড়া আরো কয়েকজন আর কি বলছিল যে ভাইয়া শুধু জেনারেল ম্যাথ কোর্সটা দরকার। তো তাদের জন্য আমরা এই প্রিমিয়াম ব্যাচ থেকে জেনারেল ম্যাথ কোর্সটা আলাদা করেছিলাম। আর ঘোষণা দিয়েছিলাম যে আমাদের যেহেতু 30K special একটা সময় আসতেছে, তো আমরা তো সেলিব্রেট নিজেরাও করি না, আমরা সবসময় সেলিব্রেট এর আগে দুইবারই আমরা পথ শিশুদের সাথে করেছিলাম। তো এবার আমি চাচ্ছিলাম যে হোক মেডিকেল সেক্টর বা এরকম শিশুদের এডুকেশনাল কোনো সহায়তা যদি আমরা করতে পারি, সেটাতে আমরা চেষ্টা করব। তো সেই জন্য আমি ঘোষণা দিয়েছিলাম যে এই কোর্সে যেহেতু সবাই চাচ্ছিল, তাহলে হচ্ছে এটা আলাদা করে দিই। তো আলাদা করে যারা এই কোর্সটা এনরোল করবে তাদের 15 আগস্টের মধ্যে, তো তার 50% আমরা এই 30K স্পেশালে ব্যয় করে দেব, ব্যয় করব। তো আনফরচুনেটলি আমরা যেহেতু এটা মার্কেটিং খুব ভালো করে করতে পারি নাই, আমাদের এখন পর্যন্ত এটা এনরোলমেন্ট আসছে হচ্ছে 12। তো এটা যদি আমি 50% চিন্তা করি তাহলে 6 জনের আর কি আমাদের পেমেন্ট অলমোস্ট 5,000 সামথিং হয়। তো আমি যেটা এক্সপেক্ট করেছিলাম যে এটা হয়তো বা 10,000-এর কাছাকাছি আসবে। আর যেহেতু এটা আসছে, আমরা আমাদের পক্ষ থেকে আরো কিছু এখানে প্রোভাইড করে আমরা একটা ভালোভাবেই বাচ্চাদের জন্য বা মেডিকেল সেক্টরে ডোনেট করব। আর আমরা এটারও সময়সীমা বৃদ্ধি করে দিচ্ছি যে তোমরা চাইলে এই কোর্সটা জেনারেল ম্যাথ কোর্স সম্পূর্ণ বেসিক, তারপর হচ্ছে তোমরা প্রিমিয়াম ক্লাস, তারপরে এক্সাম, ওয়েবসাইটের মাধ্যমে প্রিমিয়াম ম্যাটেরিয়ালস সবই পেয়ে যাবে জেনারেল ম্যাথের মাত্র 850 টাকায় 25 আগস্ট পর্যন্ত। এছাড়াও আমরা আরেকটা অফার দিচ্ছি, তোমরা জানো আমাদের রাউন্ড 4 চলমান, রাউন্ড 4-এ আমরা কিন্তু অনেক ইম্পর্টেন্ট টপিক পড়াচ্ছি, যেমন তোমাদের স্থির বিদ্যুৎ আমি এখন অলমোস্ট শেষ করে ফেলেছি, অনেক বেসিকে নিয়ে যে আমি পড়াচ্ছি, পার্সোনালি বলতেছি অনেক ডিপ কনসেপ্টে নিয়ে যে পার্সোনালি অনেক, মানে কি বলবো, মানে এই ক্লাস তোমরা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা যে কেন ক্লাসটা করার কথা আমি বলতেছি। আবার স্থানাঙ্ক জ্যামিতি, মানে এখানেও মনে করো যে 100% এফোর্টের সাথেই পড়ানো হচ্ছে, আমি পড়াচ্ছি। আমার আরো হচ্ছে আলো প্রতিফলন আর সমতুল্য ভেক্টর প্রিমিয়ামে যাবে, তোমরা তো ইউটিউবে দেখছো সমতুল্য ভেক্টর, প্রিমিয়ামে দেখবা আমি আরো কি কত কোয়ালিটি নিয়ে এখানে পড়াইতে পারি। ওকে, তো যাই হোক, তো আমাদের আবার জেনারেল ম্যাথটা তো আমি নেই, তো এই যে বীজগাণিতিক রাশি, সরি বীজগাণিতিক অনুপাত সমানুপাত আর পরিসংখ্যান, যেটা থেকে তোমরা পরীক্ষা অ্যান্সার করবে, এইগুলা কিন্তু রাউন্ড 4, মানে রাউন্ড 4-এ যদি আমার কথা বলি, আমার কিন্তু সব মনে করো হাই ভোল্টেজ চ্যাপ্টার রাউন্ড 4-এ। এরপর তোমাদের হচ্ছে কেমিস্ট্রিতে দেখো যে খনিজ সম্পদ জীবাশ্ম যেটা, হ্যাঁ তোমরা যেটা কি কি অর্গানিক কেমিস্ট্রি বলে থাকো সেটা আছে, তোমাদের সাজ্জাদ ভাইয়া নিবে। এরপর বায়োলজি দেখো মজার চ্যাপ্টার, বংশগতি, জীবের অভিব্যক্তি, জীবের প্রজনন। এরপরে হচ্ছে তোমাদের হায়ার ম্যাথের কথা কি বলছি? হ্যাঁ বলছি। এরপর দেখো বাংলা, ইংলিশ এগুলো তোমাদের নিবে হচ্ছে তুনুর স্যার। এই পুরো প্যাকেজ আমরা কিন্তু ইতিমধ্যে 2000 টাকা করে ফেলেছিলাম, বাট ওইখান থেকে আবার আমরা নামায় আনতেছি যে 25 আগস্ট পর্যন্ত যারা এনরোল করবে রাউন্ড 4-এ তাদের কাছ থেকে রাখা হবে 1500 টাকা। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসই, বাট আমরা সময় পার হয়ে গেলে আর ডিসকাউন্টটা কিন্তু দিই না। বাট এবার রাখা হচ্ছে 25 আগস্ট পর্যন্ত, কারণ 30K special. যারা এই রাউন্ড 4-এ এনরোল করতে চাও, 30K special উপলক্ষে তোমরা ডিসকাউন্ট পেতে চাও, তারা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কমিউনিকেট করে ভর্তি হতে পারো, ঠিক আছে? আর দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। আর শুরু থেকে আমাদেরকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ। আর আমাদের সাবস্ক্রাইবার আসলে মানে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তো বাড়ে না, এই কারণে আমি তোমাদেরকে লাইভ সাবস্ক্রাইবার কাউন্টটা দেখাতে পারলাম না, ঠিক আছে? কারণ আমি জানি 30K subscriber হবে কোনো না কোনো একটা অদ্ভুত টাইমে, ধরো রাত 12:30-এ বা ভোর 6টায়, বুঝছো? কারণ আমাদের তো ইনস্ট্যান্ট 100-200 সাবস্ক্রাইবার হয় না। তো ধরো না তোমরা আমাকে বলতে পারো ভাইয়া আপনি তাহলে এক কাজ করবেন, যখন হচ্ছে 29,990টা হয়ে যাবে তখন আপনি লাইভ কাউন্ট শুরু করবেন। ওই 10 হয়তো আমাদের দেখা যায় কি কয়েক ঘন্টা লেগে যায় বা একদিন লেগে যেতে পারে, বুঝছো? এই কারণে আমি আর লাইভে গেলাম না। যখন আমাদের চ্যানেলটা আরো বড় হবে, যখন আরো সাবস্ক্রাইবার প্রতিনিয়ত বাড়তে থাকবে, তখন তোমাদের সাথে লাইভে এসে সেলিব্রেট করবো, ঠিক আছে? তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।